একটা এই যে মাথায় কি হুডি হুডি এটা মাহফিল এই রাত্রে কটার সময়, রাত্রে দশটা একত্রিশ মিনিটে হারাইছে। দশ মিনিট পরে এলান করো, যদি কেউ শহরে যাইবার লোক ওই লোকটার দেখতে থাকে দয়া করে ধরে মাহফিলের ভিতরে দিয়েছে। রাগ আমি আপনারা এই মেয়ে, আমি সবাই মানুষ, আপনারা দেশি মানুষ, আমাদের এলাকায় কথা বলি, স্বাভাবিক নিয়ে কথা না কই কথা আমি ডরাই নাকি আপনাদের লোক না, আমি খোঁজ নিয়ে তালাশ করে দেখবেন না, কেউ আমার চাচা, কেউ আমার আমার বোন আমার কাছে আইসে আইসে বলতেছে এই ছেলেটা মারাত্মক ব্রেনি, এটা আমার ছেলে, আপনার কাছে আসছি দোয়া নেওয়ার জন্য, এই ছেলে ভবিষ্যতে যেন বড় কিছু হয় এই জন্য একটু দোয়া করে দেন।
হুজুর হুজুর, আমার জুতা পায়ে আমি কাজে গেছিলাম তো, যাবো না যাবো না গেছিলাম তো, আমার একটা ছবি উঠাই দিবেন।
তা আমার একটু কিউরিসিটি মনের ভিতরে, এই পিচ্ছি যে এত ব্রেনি আপনি বুঝলেন কেমনে? জিজ্ঞাসা ভাই, হ্যাঁ যে এত ব্রেনি আপনি বুঝলেন কেমনে? বললাম বুঝছি কেমনে, আমি একদিন আমি প্রত্যেকদিন ওই যে মাইন্ড করবেন না, don't mind, আমি প্রতিদিন সকালবেলার সিগারেটটা আমি টয়লেটে বসে বসে খাই, নয়তো আমার ক্লিয়ার হয় না। এই জন্য এটা আমার প্রতিদিনের স্বভাব, এটা আমার অভ্যাস। আমি সেই অভ্যাস অনুযায়ী এখন তো, আগে তো মনে করেন বাথরুম হয়তো বাইরে দূরে, এখন তো ঘরের ভিতরেই বাথরুম টয়লেট। তা আমি টয়লেটে বেডরুম থেকে আমি চলে গেছি, টয়লেটের সামনে গিয়ে দেখলাম যে হাতে আমি লাইটার আনি নেই, আমি ম্যাচ আনি নেই। তখন আমি পেছনের দিকে ম্যাচ খোঁজার জন্য বিছানার দিকে তাকিয়েছি, এই ছেলে এটা দেখেছে, ছেলেকে আমি কিছুই বলি নাই, এমন মেধাবী ছেলে, ওখান থেকে দৌড় দিয়ে পাকের রুমে চলে গেছে, মার কাছ থেকে ম্যাচ আইনে আমার হাতে দিছে। এতে বুঝলাম ছেলেটা খুব ব্রেন ভালো, ভবিষ্যতে কিছু একটা হইব। আপনার খান বিড়ি আপনার গোলা কি খাইব? গাঁজা খাইব। আপনার দেহে প্রতিদিন বিড়ি খাইতে, আর বাথরুমে গিয়ে প্রথম বিড়ি, হ্যাঁ মনে মনে তো এই আশাই আছে কবে বড় হইব আর বাথরুমে গিয়ে বিড়ি খাইব, কারণ বাথরুমে যায় বিড়ি খাওয়ার না জানি কি মজা। যদি তাই না হয় তা আমার বাপ আমার বাপ প্রত্যেকদিন সকালবেলা বাথরুমে গিয়ে বিড়ি খাই কিনলে গিয়ে, নিশ্চয়ই এটা অত্যন্ত মজাদার একটা কাম। কথা ঠিক না বেঠিক? এই জন্য উনি অপেক্ষা আছে।
যায় না।
দাদিরে দেখছেন আমার বাপ মার কাছে তাই তো শিখবো বাপের কাছ থেকে। মাইকের আওয়াজ কম, মাইকের আওয়াজ কম, এই দুইটার আওয়াজ সমান করো। না না না, ঠিক আছে, মানে মাইক এটা একটু হালকা কমায় এই দুইটা এক সমান সাউন্ড দিবেন, মাইকের আওয়াজ নাই, শুধু বক্সের আওয়াজ দিবেন।
আরে ভাই হুদাই। হ্যাঁ সবাই যাও, কোনো গ্যাঞ্জাম করবে না কিন্তু। হ্যাঁ বড় ভাই ভালো আছো? আচ্ছা আসি আসি বড় ভাই।
রাতারাতি কিনে দিয়ে পারবো।